শম্ভাবোমি যুগে যুগে একই কথা ও লেখা বাস নাফিক কুল্লি উম্মতি রাসূলান আলী মুদুল্লাহ আসত মুতাগ যখন এ দুনিয়ার মধ্যে শিরিকে ছয় লাভ হয়ে যাবে তাওহীদ চলে যায় শেষ শালা নবী রাসূল পাঠায় সনাতন শাস্ত্র বলছে যখন ধর্মের মধ্যে অধর্ম নেমে আসে মানুষ পাপonnay অত্যাচার শুরু করে দেয় ওই সময়তে স্বয়ং একজন অবতার আসে আমি বলছি এ শ্লোক আমাদের নবী বংশের ভবিষ্যদ্বাণী করছে দুই আমি বললাম যে ঠাকুরমশাই আপনার অবতার যদি চলে আসে চিনবেন কীভাবে এই ব্যাপারে এই অবতার প্রসঙ্গে বলা হচ্ছে তার বাবা যিনি হবেন তার নাম হচ্ছে বিষ্ণু যশা কি নাম বিষ্ণু যশা তার মায়ের নাম হচ্ছে সুমতি আর তিনি জন্মগ্রহণ করবেন শ্যামালা শহরে ভগবত মহাপুরাণ শর্গ নম্বর 10 অধ্যায় আঠারো শ্লোক নম্বর আঠারো থেকে কুড়ি ওখানে বলছেন শ্যামবালা বিষ্ণু যশস্য এই অবতার যখন আসবেন তিনি শ্যামবালা শহরে জন্মগ্রহণ করবে দুই বিষ্ণু যশা তার পিতার নাম তিন সুমতির গর্ভে তিনি জন্মগ্রহণ করবে তিনটে ভবিষ্যৎ বাণী আমরা সনাতন শাস্ত্রে পাই আমি পন্ডিতজিকে প্রশ্ন করলাম যে পন্ডিতজি বলেন তো আপনার অবতারে মায়ের নামে সুমতি আশ্চর্য বিষয় আমার নবীর মায়ের নাম ছিল আমিনা আমিনার বাংলা কলে শান্তিময় মায় অচঞ্চল সুমতি অবতারে মায়ের নাম এটা বাংলা কলে হয় শান্তিময় মায় অচঞ্চল অলৌকিক দুজনের মায়ের নাম মিলে যাচ্ছে একটু কি আপনি বিষয়টাকে লক্ষ্য করেছেন ওনাকে তারপরে বললাম তার বাবা নয় বিষ্ণু যশা বিষ্ণু মানে ঈশ্বর যশা মানে দাস যিনি ঈশ্বরের দাস আমার নবীর বাবার নাম কি ছিল কথা বলেন আবদুল্লাহ আবদুল্লাহ মানেও আল্লাহর গোলাম আল্লাহর দাস আল্লাহর ভিত্ত আমি বললাম ঠাকুর মশাই আপনি যে কলিক অবতার অপেক্ষা এখনো বসে আছেন সেই অবতার চলে এসেছে কিন্তু অন্য কেউ না যারা সঙ্গে অনুসরণ করছে এই নবী আপনাদের আগত ওই কলকি অবতার সঙ্গে অনেক অংশে মিলে যায় উনি তখন বলছেন যে বাবা তুমি কখনো আরবি বলছো কখনো সংস্কৃত বলছো কখনো বাংলা বলছো এইভাবে তো যাকে তাকে মেলানো যায় আর চার একজন মিলিয়ে দেখেন আপনি দেখান দুনিয়াতে কি আছে এই ভবিষ্যৎ বাণীর সঙ্গে মিলে যায় চতুর্থ একটা মন্ত্র বলছে কলকি অবতার প্রসঙ্গে কলকি পুরাণ দ্বিতীয় অধ্যায় পঞ্চান্ন মন্ত্র চতুর বিভাতৃভি দেবাং কালিশ্বামি কালী চতুর মানে কি চার ভাতৃভি ভাতৃ ভাতৃ মানে কি ভাই চতুর্বিভাত ভীদ এবং কাল ইশ্ববি কালেক থ্যাম এই কলুকীয় অবতার যখন আসবেন তার চারজন বন্ধু থাকে দস্ত থাকে ভাই থাকবে এর মাধ্যমে ওরা বিশ্ব জগতের যে সত্র আছে তিনি ধ্বংস করবেন আই বললাম ঠাকুর বাসায় সম্ভবত আপনি ইসলামের ইতিহাস কম বেশি পড়েছেন ভারতে পাড়ানো হয় আপনি মোটামুটি জানেন মুসলমানদের চারজন খলিফা ছিল এক হাজার ওমার ওসমান আলী চারজন খলিফা ছিল আর আপনার শাস্ত্র বলছে চারজন সহচার নিয়ে কলকি অবতার তিনি এই দুনিয়াতে ধর্মকে রক্ষা করতে আসবে ধর্ম প্রতিষ্ঠা করতে আসবে আমার নবী চারজন খলিফা নিয়ে তিনি গোটা মক্কা মদিনা এই সাবকন্টিনেন্ট এটাকে তিনি একদম স্ট্যাবলিশ করেছেন প্রতিষ্ঠা করেছেন এই ভবিষ্যৎবাণী তো আমাদের ভবিষ্যতে চলে যায় উনি তখন একটু ভেবে বলছেন যে বাবা আসলে তোমার কথাগুলো ফেলে দেওয়ার মতো নয় তোমার কথাগুলোতে আমাদেরকে একটু গভীরভাবে দৃষ্টি দেওয়া উচিত এই কথা বলার পরে আমি একটু মনে মনে ভাবছি উনি ঠাকুরমশাই ইসলাম গ্রহণ করেই নিবে কারণ তিনি যেহেতু দেখছি সহজ হচ্ছে আর আমি এখানে অবাক হয়েছিলাম আমাদের মুসলিমদের কাছে যদি কখন আপনি সুননাথ বিদাতের যে দাওয়াত দিতে যান একটা হুজুরকে ধরে বলি মসজিদে হুজুর আপনি যে সমৃদ্ধ করলেন এটা তো বিদাত সঙ্গে সঙ্গে গাল ভেঙে দিবে আচ্ছা আর আমাদের এই সুন্নাত এই জিনিসটা মিষ্টি জিনিসকে তুমি বিদাত বলছ আর তুই কি জানিস আপনাকে হয়তো মসজিদ থেকে মারতে মারতে বের করে দেবে আচ্ছা না নাই হুজুরের কথাই শোনে না অন্তত পন্ডিত যে আমার কথা সে ধৈর্য ধারণ করে মানুষ চায় না মানুষ সে আমার কথা শুনছে আর হাসি আলোচনা করছে এখান থেকে আমি অনেকটা মনে করছিলাম যে হ্যাঁ আসলে মুসলমানদের মধ্যে অনেক আমাদের হুজুর আছে যারা ব্যবসা নিয়ে ব্যস্ত আছে এই হুজুরদের আমি একটা গত বছর নামও দিয়েছি আলেম ওলেমা হচ্ছে দুই রকমের এক হচ্ছে ওলেমাই ক্রাইম কথা বুঝতে পারছেন ওলেমাই কি ক্রাইম আর ওলেমাই কেরাম ওলেমাই ক্রাম মানে সম্মানিত আলেম ওলেমা আর ওলেমাই ক্রাইম মানে এরা হচ্ছে সাধারণ জনসাধারণের টাকাকে আত্মসাৎ করে নাই মিলাদের নামে লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করছে মাজারের নামে লাখ লাখ কোটি টাকা সাধারণ জনত্বর টাকাকে আত্মসাত্ত করছে এই সেক্টরটাকে আমি বলেছি ওলে মাই ক্রাইম ওলে মাই ক্রাইম আর ওলে মাই কেরামকে চেনার চেষ্টা করেন বাঙালি তো আমরা আছি ওলে মাই ক্রাইমের পেছনে মেয়াদের নামে আর সবেদের হালো রুটির নামে আর মাজার পূজার নামে মাঝ পূজার নামে লাখ লাখ কোটি কোটি টাকা বা আত্মসাত্ত্ব করছে কি করছে না আর এই নামটা যে নতুন দিচ্ছে এমনটা নয় আসলে এই নাম আল্লাহ কোরআন মাঝিদও দিয়েছে কোরআন মাজিদ সারাফ খুলবেন আয়াত নাম পঁয়ষট্টি থেকে একশো নব্বই মন্ত্র পড়বেন ইহুদি আলম কালা দুই ভাগে ভাগ করেছে তার মধ্যে এক ওলেমাই সু ওলেমাই সু এর ইংলিশ ভার্সন ধরে নেন ওলেমাই ক্রাইম কথা বুঝতে পারছেন আজকে সারাফ খুলে দেখে দেবেন ইহুদিদের মধ্যে স্বভাব চরিত্র চরিত্র ছিল যখন হকের কথা স্পষ্ট দেখতে পেত তারা তোরা পড়ছে দেখছে হক ফৌতুয়া যখন চিকিৎসা করতে আসতো সঙ্গে উল্টে দিত ধরে রাখতো হক তারা বলবে না কেন হক বললো হুজুরের বিরুদ্ধে চলে যাবে বর্তমান আমাদের মধ্যে না নাই আমাদের মধ্যে অনেক ক্ষেত্রে দেখা যায় আমি পন্ডিতজিকে এই যখন আলোচনা করতে শুরু করলাম তারপরে আরেকটা মন্ত্র বললাম যে আমাদের আপনাদের যে ধর্মগ্রন্থ বারবার আমাদের অবস্থিত হিন্দু দাদারা বলছেন না কুলকতারা আসবে আসবে আর আমাদের দাবি না আপনার এই অবতার চলে এসেছে সর্বশেষ তিনি বলছেন যে বাবা তোমাদের নবী প্রসঙ্গে যদি আমাদের শাস্ত্রে এত কথা থাকে কিন্তু একবার যদি তোমাদের নবীর নামটা থেকে যেত তাহলে এটা তো খুব সহজ হয়ে যেত আমাদের জন্য আমরা সকলে মেনে নিতাম আমি তখন বলছি পণ্ডিতজি আসলে আপনার কাছে কোনো শাস্ত্র এই আছে অনুযায়ী যে আছে কি আছে ভাগবাত আছে আজ যা নিয়ে আসেন উনি নিয়ে চলে এসেছেন ভাগবাতটা দেখছি ভাগবাত প্রাণ উনিশশো আটচল্লিশ সালের প্রিন্ট হলুদ হয়ে গেছে বইয়ের দাম মাত্র তিন টাকা পেজ সংখ্যা বারোশো মানে সেই সময় একটা বই দাম তিন টাকা আমি বইটা দেখে অবাক যে এতদিন ধরে বইটা পড়ে আছে আমি তখন বললাম যে পন্ডিতজি আপনি এক কাজ করেন ভাগবত প্রাণ অধ্যায় দুই শ্লোক সংখ্যা ছিয়াত্তর বের করে একটু পড়েন তো উনি সঙ্গে সঙ্গে নিয়েছেন নিয়ে বের করছেন এইভাবে অনেকক্ষণ কয়েক মিনিট পরে বলছি পন্ডিতজি পেয়েছেন কোনো কথা বলে না আর একটু বলছি যে পন্ডিতজি পেয়েছেন কোন রুল ভাই এই মন্ত্রটা এখানে ছিল আমি এতদিন ধরে দেখতে পেলাম না উনি বলছেন যে এই মন্ত্রটা এখানেই ছিল দ্বিতীয় অধ্যায় ছিয়াত্তর মন্ত্র পৃষ্ঠা নাম্বার তেরো বারোশো পৃষ্ঠার বইয়ের মধ্যে তেরো নম্বর পৃষ্ঠা আছে মানে কি শুরুতে আছে বলছি এই মন্ত্রে এখানে ছিল আমি এতদিন ধরে দেখতে পেলাম না উনি অবাক বইটা হাতে নিয়ে মন্ত্রটা বলছে ওখানে এত চমৎকার ঝরঝরে মন্ত্র জানলাম ওই বলছে মন্ত্রে তো ভগবান ব্রহ্মা তাদের ঈশ্বর বলছে ज्ञानुहेतु कृत मुहामाद मुहां नाशिनि বিধায়ोहित দয়াতে বিবেক ও লোগো মুহাম্মদ নাম পার এক आदमी धरती पर পা ধরবে নামে দুনিয়াতে অচিরে একজন ব্যক্তি আসবে অন্ধকারই নাশিনী যে অন্ধকারকে দূর করতে আসবে এই অন্ধকার রাতের অন্ধকার নয় এটা অজ্ঞতা পর্বতের অন্ধকারকে দূর করতে আসবে হেদায়েতে মানুষকে হেদায়েত দিতে আসবে সত্যের পথে আসবে তার নাম হচ্ছে মোহাম্মদ স্পষ্ট হয়ে লেখা আছে যখন এই মন্ত্র পেয়েছে উনি অবাক হয়ে গেছেন ভবিষ্য প্রাণ পশ্চিম পর্ব তিন খন্ড তিন অধ্যায় তিন শ্লোক পাঁচ থেকে আটে বলছে মহামাদ এই ব্যক্তি মোহাম্মদ নামে পরিচিত হবে ইতি খ্যাত ইতি মানে শেষ সর্বশেষ তারপরে কোন ব্যক্তি আসবে না মরুস্থলা নিবাসী নাম ইনি আসবেন মরুভূমি থেকে গঙ্গ জলস্য পাঞ্চ গার্ভ সমান্বিতা আর তিনি গঙ্গা জল দ্বারা পবিত্রতা অর্জন করবে ভাই মুসলমান আমরা প্রত্যেক ইবাদতের পূর্বে আমরা অজু করি কি করি না গঙ্গা জল আসলে পবিত্র না হিন্দুদের বিশ্বাস অনুযায়ীটা পবিত্র গঙ্গা জলের কথা আসছে মানে পবিত্র পানি দ্বারা তারা পবিত্রতা অর্জন করবে মুসলমানরা অজু আমরা করি কি করি না পরিষ্কার অজির কথা আছে লিঙ্গ ছেদা কাহিনী নামাজ সৃষ্টি ধারী নিচে দুই শাখা উচ্চ লাপি ভবিষ্যতে জানা এই ব্যক্তিকে তোমরা চিনতে পারবে লিঙ্গচ্ছে দা তা লিঙ্গচ্ছেদন করা থাকবে শিকাহি নামা তার পেছনে করে জলটিকি থাকবে না অনেক ঠাকুর প্রয়িত আছে দেখে পেছনে জলটিকি দেয় লিঙ্গ দা শিকাহী নামা সুশ্রীধারী ধারী নিচে শাখা তার বড় বড় সুশ্রী থাকবে মানে দাঁড়ি থাকবে উচ্চলাপি যখন উপাসনা করবে উচ্চ স্বরে আহ্বান করবে আল্লাহু আকবার আল্লাহ हमारा मुसलमान छड़ा দুনিয়াতে কোন ধর্মের মানুষ উচ্চস্বরে আহ্বান করে ইবাদতের জন্য ডাকে না হিন্দুরা ঘন্টা বাজায় উচ্চ লাভ সর্বভক্তি ভবিষ্যতে এই ব্যক্তি ইবাদতের পূর্বে উচ্চস্বরের মানুষকে আহ্বান করবে যাসো আমরা ভগবানের উপাসনা করি এই পরপর কমপক্ষে বিশ্ব আলোচনা করতে গেলে দেড় থেকে দুই ঘন্টা ধরে শুধু এরকম এবং ভাসের পরে মন্ত্রের পরে মন্ত্র পরে বলা যায় নিঃসন্দেহে হিন্দুদের ধর্মগ্রন্থে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ইসলামের নাম সহ ভবিষ্যৎ মানে আছে একদম ঝড় ঝরে ডক্টর জাকির নায়কের আলোচনাতে শ্রী শ্রী রবি সিংহ সিং ডিবেট হয়েছিল আপনারা অনেকেই দেখেছেন দেখেন নাই ভাইজান কথা বলে দেখেছেন কি দেখেন নাই খ্রিস্টানদের ধর্ম হাজার হাজার জায়গায় পেয়ে যাবেন আর পবিত্র কোরআন মাজিদে ঘোষণা দিয়ে দিয়েছেন আগে থেকেই যে তরত এবং ইঞ্জিলা আমাদের নবীর ভবিষ্যৎবাণী আছে

যেখানে আমাদের নবীর নাম নাই একবার বের করে দেখান আপনি আশ্চর্য হবেন আল্লাহর কালাম কোরআন মাজিদ এটা যে মজা এটা যখন আপনি হিব্রু বাইবেল পড়বেন আর একটা সাহেব পেয়ে যাবেন আল্লাহ যে কোরআনে বলছে যে তরাতের মধ্যে আমাদের নবীর নাম আছে এটা কোরআনের দাবি চোদ্দশো বছর আগে কোরআন এ দাবি করেছে বাইবেল খ্রিস্টানদের পণ্ডিতদের ঘোষণা অনুযায়ী কমপক্ষে পক্ষে পঞ্চাশ হাজার বাইবেলের মধ্যে ভুল আছে এটা কাদের কথা খ্রিশ্চানদের তারা নিজেরা বলেছে আপনি এখনই যাবেন কিংস জেমস ভার্সন এই বাইবেলটা নেবেন পাঁচ নম্বর পৃষ্ঠা প্রিফিক্স অধ্যায় দ্বিতীয় কলম পড়বেন ওখানে স্পষ্টতা লিখছেন এক দ্য কিং এক দ্য কিং জেন ভার্সন হ্যাজ এ সো সিরিয়াস ডিফেক্ট এর পূর্বে যে আমাদের কিং জেন ভার্সন বাইবেল ছিল এর মধ্যে সো সিরিয়াস ডিফেক্ট অনেক গুরুত্বপূর্ণ ভুল ভ্রান্তি ছিল এলো ঠিক করেছে কে চাস মানে ঈশ্বর ভুল করেছে আর পাদ্রি ঠিক করেছে একদম ভূমিকাটা লিখে দিয়েছে তারা আপনি এখনই পিডিও কো পেয়ে যাবেন মানুষকে এখন ধুলো দিয়ে বক্তে দেওয়ার যুগ নাই যে কথা বললাম যে রেফারেন্স চেক করতে চাইলে গুগলে এখনই লিখেন এখনই পেয়ে যাবেন বাইবেলের মধ্যে এখনও আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী আছে বাইবেল লেখা আছে হিব্রু ইব্রানি ভাষায় সং অফ সলমান চ্যাপ্টার ফাইভ ভার্স নাম্বার সিক্সটিন ষোলো নম্বর ভার্সে হিব্রু ভাষাতে

তার নাম হচ্ছে মোহাম্মাদ মোহাম্মদ স্পষ্ট নাম আজকে দিনও বাইব মজুদ আছে আলহামদুলিল্লাহ যে করছে করতে পারে এখন ইউটিউবে গুগলে চলে যান বাংলাতে ইংলিশে লিখেন চ্যাপ্টার ভার্স সিক্সটিন হিব্রু কোটেশন এটা লিখলে আল্লাহ নবীর নাম জল জল করছে বাইবেলে আজ কেউ বিদ্যমান আলহামদুলিল্লাহ ইমাম তার দালাইলুল নবাতে তিনি এই অংশটাকে সেই সময়তে নবী নবী হিসাবে তিনি কোট করেছেন আলহামদুলিল্লাহ আজ কখনো আল্লাহ নবীর নাম বাইবেল পঞ্চাশ ভুল থাকলেও তরাতে মধ্যে ভুল থাকলেও আজ পর্যন্ত আল্লাহ নবীর নামটাকে তারা মুছে ফেলতে পারে নাই পারবে না কেন কোরআন যে আল্লাহ বলে দিচ্ছে যে তরাতের মধ্যে আমাদের নবীর নাম আছে যেটা আজকের দিনে তরাত থেকে যদি তারা সরে দেওয়ার চেষ্টা করে তাহলে বর্তমানে যারা কোরআন পড়বে আর তরাত পড়বে তারা বলবে যে কোরআনে ভুল আছে বলবে কি বলবে না কথা বলেন তাই ওই নামটা আল্লাহ সুমন তালা আজ পর্যন্ত হেফাজত করে রেখে দিয়েছে আল্লাহ সুমন তালা আমাদের নবীর মর্যাদা শুধু মুসলিমদের কাছে নয় ওরা বিশ্বের যত বড় বড় ধর্ম আছে তারা এই কথা স্বীকার করে নিয়েছে আল্লাহ সুমান তালা আমাদের প্রত্যেকে কথা বোঝার তৌফিক দান করো আমিন আল্লাহ আমরা আল্লাহ নবীর উন্মত হিসাবে গর্বিত তুমি আমাদেরকে কবুল করে সকলে পড়ি আমিন মা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম আহমতুল্লাহি ওয়া বারাকাতু